আসসালামু আলাইকুম। অ্যাকুরিয়ামে মাছ রাখতে গিয়ে যে আমরা কত ধরনের ভুল করি তার কোনো শেষ নেই, আর যার কারণে আমাদের মাছগুলো মারা যায়। তো আজকে 8-10টা কমন মিস্টেক নিয়ে আলোচনা করব যার কারণে আমাদের মাছগুলো মারা যায়। প্রথম যে মিস্টেকটা সেটা হলো ফিল্টার। আমি একটা পুল ক্রিয়েট করেছিলাম যেখানে দেখা গেছে 60% মানুষ জানে যে ক্যানিস্টার ফিল্টার বেস্ট ফিল্টার, তবুও ম্যাক্সিমাম মানুষ পাওয়ার ফিল্টার কিনে চলে আসে। এইটার দোষ শুধু কাস্টমারকে দিলে চলবে না, কারণ একজন বিগিনার যখন যায় দোকানে গিয়ে যখন বলে যে আমি আমার অ্যাকুরিয়ামের জন্য একটা ফিল্টার কিনবো, তখন তাকে প্রথমেই পাওয়ার ফিল্টার দেখানো হয়। যেহেতু দোকানদাররা তাকে পাওয়ার ফিল্টার দেখাচ্ছে, সে পাওয়ার ফিল্টার কিনেই চলে আসছে। পাওয়ার ফিল্টারের ভেতরে আপনি ceramic ring দিবেন কোথায়, আর দিলেও বা কয়টা দিতে পারবেন? আর পাওয়ার ফিল্টারে পানির যে স্রোত তৈরি হয়, কিছু কিছু মাছের জন্য তো সেটা ভয়ানক। মাছেরও স্রোত সহ্য করার একটা লিমিট আছে। তারপর স্পঞ্জ ফিল্টার, আন্ডারগ্রাভেল ফিল্টার, এইসব তো কোনো কাজেরই না। কেন বললাম কাজেরও না? কারণ হলো আপনি নিজেই চিন্তা করেন ক্যানিস্টার ফিল্টার কীরকম কাজ করে আর একটা স্পঞ্জ ফিল্টার কীরকম কাজ করে, একদম আকাশ পাতাল পার্থক্য। তাই আপনার যদি বাজেট ভালো থাকে, আপনি যদি চান যে আপনার অ্যাকুরিয়ামে একদম বেস্ট ফিল্টার ইউজ করতে, তাহলে আপনি একটা ক্যানিস্টার ফিল্টার নিতে পারেন। আর বাজেট নিয়ে যদি সমস্যা থাকে তাহলে আপনি হোপ ফিল্টার মানে হ্যাং অন ব্যাক ফিল্টার অথবা টপ ফিল্টার আপনার অ্যাকুরিয়ামে লাগাতে পারেন। Hang on back filter, top filter দুইটাই অনেক ভালো কাজ করে, আর দুইটার দামই ক্যানিস্টার ফিল্টারের চেয়ে অনেক কম। তাই বাজেট নিয়ে সমস্যা থাকলে আপনি হোপ ফিল্টার ইউজ করতে পারেন, যার ভিতরে আপনি বায়োমিডিয়াও দিতে পারবেন, স্পঞ্জও দিতে পারবেন, বায়োলজিক্যাল ফিল্ট্রেশনটাও পাচ্ছেন, আবার মেকানিক্যাল ফিল্ট্রেশনটাও হচ্ছে। তারপরে পয়েন্টটা হলো ওয়াটার চেঞ্জ। আপনার অ্যাকুরিয়ামে আপনি যত ভালো ফিল্টার ইউজ করেন না কেন আপনার ওয়াটার চেঞ্জ করতেই হবে। ওয়াটার চেঞ্জ ছাড়া আপনি কোনোভাবেই আপনার অ্যাকুরিয়ামের পানির কোয়ালিটি মেনটেন করতে পারবেন না। আর পানিতে কোনোভাবেই chlorine থাকা যাবে না, chlorine ফ্রি পানি হতে হবে। এর জন্য আপনি কোনো অ্যান্টি chlorine ইউজ করতে পারেন। পানিতে অন্য কোনো মেডিসিন ইউজ করার প্রয়োজন নেই, কিন্তু একটা অ্যান্টি chlorine আপনার লাগবে। তো আমরা যে ভুলটা করি, আমরা পানিতে বিভিন্ন ধরনের মেডিসিন ইউজ করি কিন্তু অ্যান্টি chlorine ইউজ করতেই ভুলে যাই। আমাদের অবশ্যই অ্যান্টি chlorine ইউজ করতে হবে। আর আপনি অন্য কোনো মেডিসিন ইউজ করেন বা না করেন, আসলে অন্য কোনো মেডিসিন ইউজ করার কোনো প্রয়োজনই নেই। আপনি শুধু একটা অ্যান্টি chlorine ইউজ করবেন আপনার পানিতে যাতে chlorine না থাকে এটা নিশ্চিত করার জন্য। আর সাইফন পাইপ দিয়ে আপনি পানি কিভাবে চেঞ্জ করবেন, কতদিন পর পর চেঞ্জ করবেন, এই সব কিছু নিয়ে একটা ডিটেলস ভিডিও আছে, চাইলে এখানে ক্লিক করে দেখে আসতে পারেন। 3 নম্বর পয়েন্ট হলো excessive water change, মানে মাত্রাতিরিক্ত পানি পরিবর্তন। এখনও আমি দেখেছি অনেকে পানি চেঞ্জ করার সময় অ্যাকুরিয়ামের সব মাছ কোনো একটা বলে বা বালতিতে রাখে, তারপর অ্যাকুরিয়ামের সব পানি ফেলে দিয়ে আবার নতুন পানি দেয়। এইটা করা যাবে না। পানি চেঞ্জ করার সময় অবশ্যই পুরাতন পানি অ্যাকুরিয়ামে থাকতে হবে। শুধু অ্যাকুরিয়ামের তলা থেকে কোনো পাইপ দিয়ে 30 to 50% পানি আপনি চেঞ্জ করতে পারেন, এর চেয়ে বেশি পানি চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। কিভাবে পাইপ দিয়ে পানি চেঞ্জ করবেন এইটাও ওই ওয়াটার চেঞ্জের ভিডিওতে আছে। তারপরের পয়েন্টটা হলো এয়ার পাম্প নিয়ে। আমরা অনেকেই মনে করি এয়ার পাম্প মাঝে মাঝে বন্ধ করে রাখলে কি হবে। অনেক বছর মাছ রাখে, অনেক অনেক মাছ রাখে, তারা লোডশেডিং নিয়ে ভয় পায়। এই 2-3 ঘন্টা লোডশেডিংয়ের টাইমে মাছের কি জানি হয়ে যায়। কিন্তু আমাদের এটা নিয়ে কোনো কেয়ারই নেই। ঘন্টার পর ঘন্টা এয়ার পাম্প অফ করে রাখি, মনে করি আমাদের মাছ তো একদম রিল্যাক্সে সাঁতার কাটছে, কোনো প্রবলেমই নেই। প্রথমত আপনার মাছ রিল্যাক্স নেই, আপনার মনে হচ্ছে যে রিল্যাক্স আছে। তারপর যখন হঠাৎ করে মাছ মারা যাবে তখন বলবেন মাছ মারা গেল কিভাবে। আপনার প্ল্যান্টেড অ্যাকুরিয়াম হলে এয়ার পাম্পের কোনো প্রয়োজন নেই, আপনি এয়ার পাম্প ছাড়াও আপনার অ্যাকুরিয়াম মেনটেন করতে পারবেন। কিন্তু আপনার যদি প্ল্যান্টেড অ্যাকুরিয়াম না হয়, আপনার অ্যাকুরিয়ামে যদি কোনো লাইভ প্ল্যান্টস না থাকে, তাহলে আপনার অবশ্যই এয়ার পাম্প ইউজ করতে হবে। ম্যাক্সিমাম মানুষ এয়ার পাম্প ইউজ করতে চায় না এয়ার পাম্পের সাউন্ডের কারণে। আসলে এয়ার পাম্প থেকে অনেক বাজে সাউন্ড হয়, যেই সাউন্ডটা সহ্য করার মতো না। তো এই সাউন্ড থেকে বাঁচার দুইটা টেকনিক আমি বলি। প্রথম টেকনিকটা অনেক সহজ, আপনি চাইলে soundless air pump কিনতে পারেন, একটু দাম বেশি হয়, 1000-1500-এর মধ্যে পাওয়া যায়। আপনি চাইলে এরকম একটা soundless air pump কিনতে পারেন। আর দ্বিতীয় টেকনিকটা হলো আপনার ওইরকম টাকা খরচ করতে হবে না, শুধু বড় পাইপ কিনতে হবে। আপনার অ্যাকুরিয়াম যদি ড্রয়িং রুমে থাকে তাহলে আপনি ড্রয়িং রুম থেকে এয়ার পাম্পটা আপনি বারান্দায় লাগাতে পারেন। ওইখানে চললে আপনার রুমের থেকে, ড্রয়িং রুম থেকে সাউন্ড শোনাও যাচ্ছে না, ওইখান থেকে আপনি পাইপের মাধ্যমে সুন্দরভাবে বাতাসটাও মানে এয়ার পাম্পের অক্সিজেনটাও অ্যাকুরিয়ামের ভেতরে দিতে পারছেন। তো এই দুইটা টেকনিক আপনি যে কোনো একটা ফলো করতে পারেন। আপনি চাইলে আপনার এয়ার পাম্প বারান্দায় রেখে বড় একটা পাইপের মাধ্যমে অ্যাকুরিয়ামে এয়ার পাম্প কানেক্ট করতে পারেন। আবার চাইলে আপনি কোনো soundless air পাম্পও কিনতে পারেন। তাহলে এই সাউন্ডের সমস্যাটা আর কি সমাধান হলো। তারপর একটা অনেক বড় ভুলের কথা বলবো, সেটা হলো ওভার স্টকিং। আমরা যখন মাছ কিনতে যাই আমাদের মাথা ঠিক থাকে না, একটার চেয়ে আরেকটা মাছ সুন্দর, আরেকটার চেয়ে আরেকটা মাছ আরও বেশি সুন্দর। এইভাবে দেখতে দেখতে আমাদের মন চায় সবই মাছ কিনতে। তাই আমরা আস্তে আস্তে অনেক মাছ কিনে ফেলি। আপনার অ্যাকুরিয়ামের ধারণ ক্ষমতা যতটুকু আপনি ততটুকু মাছই কিনতে পারবেন। ধরেন আপনার অ্যাকুরিয়ামে আপনি 3টা মাছ রাখতে পারবেন, কিন্তু আপনি যদি 10টা মাছ কিনে নিয়ে আসেন তাহলে অটোমেটিক 7টা মাছ মরে যাবে আর 3টা মাছই বেঁচে থাকবে। তাই আপনার অ্যাকুরিয়ামের সাইজ বুঝে যতগুলো মাছ আপনি রাখতে পারবেন ততগুলো মাছই কেনা উচিত, এর চেয়ে বেশি না। যত বেশি মাছ রাখবেন আপনার তত ভালো ফিল্টার প্রয়োজন হবে, তত পানি ময়লা হবে, তত বেশি ক্লিনিংয়ের ঝামেলা, মানে সব ঝামেলাই বেশি বেশি। কিন্তু ওই একই সাইজের অ্যাকুরিয়ামে আপনি যদি অল্প কিছু মাছ রাখেন তাহলে পানিও কম ময়লা হবে, ক্লিনিংয়ের ঝামেলাও কম, একটা অ্যাভারেজ ফিল্টার থাকলেই চলছে, মাছ মারা যাওয়ার রিস্কও কম। আর একটা বড় ভুল হলো আমরা দোকানে গিয়ে বিভিন্ন কিছু জিজ্ঞাসা করি, যেমন মাছকে যত্ন কিভাবে করব, মাছের খাবার কিভাবে দিব, কোন খাবারটা দিব। এইটা সবচেয়ে বড় ভুল। দেখেন দোকানে যারা বসে আছে তারা কোনো হবিস্ট না, তারা বিজনেসম্যান। তারা জানে কিভাবে আপনার কাছে বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করা যাবে। তারা আপনাকে বিভিন্ন ধরনের কথা বলে তাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট বিক্রি করে ফেলবে। বলবে এই মেডিসিনটা ইউজ করেন আপনার মাছ আর অসুস্থ হবে না, এই মেডিসিনটা ইউজ না করলে আপনার মাছ একদম মরে যাবে। এইসব বিভিন্ন কথা বলে আপনার কাছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট তারা বিক্রি করে ফেলবে। আমি বলবো বিগিনার্সদের যে কোনো একজনকে ফলো করতে। আপনার যদি জানা এমন কেউ থাকে যে অনেক সিনিয়র হবিস্ট, যার কাছে অনেক মাছ আছে, মাছগুলো হেলদি আছে, সে মাছকে কিভাবে রাখতে হয় জানে, ভালোভাবে জানে, তাকে আপনি ফলো করতে পারেন। কিন্তু দোকানে গিয়ে তাদের কোনো কিছু জিজ্ঞাসা করবেন না। তারপর পয়েন্টটা হলো over feeding. আমার মনে হয় এটা আমরা সবাই জানি, মাছের যতটুকু প্রয়োজন ততটুকু খাবারই অ্যাকুরিয়ামে দিতে হবে, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। মাছকে কতটুকু খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, ছোট মাছকে কি খাওয়াবেন, বড় মাছকে কি খাওয়াবেন, কোন খাবারটা এখন ভালো, এই সব কিছু নিয়ে মানে খাবার নিয়ে A to Z এই ভিডিওটাতে আলোচনা করা হয়েছে, চাইলে কেউ দেখে আসতে পারেন। আর অনেককেই আমি দেখেছি অ্যাকুরিয়ামের মাছকে ভেজা হাত দিয়ে খাবার দেয়, মানে কোনো কারণে অ্যাকুরিয়ামের ভেতরে আঙুল দিয়ে মাছকে খাওয়ায়, তারপর সেই ভেজা হাত দিয়ে আবার প্যাকেটের ভেতর থেকে খাবার বের করে মাছকে খাওয়ায়। এভাবে কিন্তু প্যাকেটের ভেতরের খাবারটা নষ্ট হয়ে যায়, বিভিন্ন ফাঙ্গাস লেগে যায়। তাই ভেজা হাত দিয়ে কখনো মাছের খাবারের প্যাকেট ধরবেন না, তাহলে খাবারগুলোর কোয়ালিটি অটোমেটিক নষ্ট হয়ে যাবে, আপনি যত ভালো খাবারই কিনে আনেন না কেন।
এখন একটা অনেক বড় ভুলের কথা বলবো যেটার কারণে আমাদের ম্যাক্সিমাম মাছ মারা যায়, সেটা হলো ceramic ring. আমরা অন্য সব কিছু কিনতে রাজি আছি, কিন্তু ceramic ring কিনতে চাই না। কেন কিনতে চাই না আমি জানি না। প্লাস্টিকের গাছ আমরা কিনে আনি, পাথর কিনে আনি, কিন্তু ceramic রিংয়ের মতো এত দরকারি একটা জিনিস আমরা কিনতে চাই না। ceramic ring যদি আপনার অ্যাকুরিয়ামে না থাকে তাহলে আপনার মাছ মারা যাবেই, 1 মাস পরে হোক আর 2 মাস পরে হোক। তাই মাছকে লং টাইম বাঁচিয়ে রাখার জন্য আপনার ceramic ring ইউজ করতেই হবে। তারপর আমরা বলে মাছ রাখতে চাই, এর চেয়ে বড় ভুল আর হয় না। বলে কোনো সময় মাছ বাঁচানো সম্ভব না। আপনি হয়তোবা ফাইটার ফিশ মানে বেটা ফিশ রাখতে পারেন, কিন্তু অন্য কোনো মাছ বলে বেশি দিন বাঁচাতে পারবেন না। এই মাছ রাখার বল বা জারের কমন যে সাইজটা সেটা এত ছোট যে সেইখানে খুবই অল্প পানি ধরে। বল বা জারে আপনি ফিল্টার ইউজ করতে পারবেন না। অল্প একটু পানি যেহেতু থাকবে, খুবই তাড়াতাড়ি পানি ময়লা হয়ে যাবে, হঠাৎ করে অ্যামোনিয়া বেড়ে যাবে আর আপনি কিছু করতেও পারবেন না। ceramic ring আর দিবেন কোথায়? তাই বলে মাছ মারা যাওয়া স্বাভাবিক। এজন্যই জারে মাছ রাখতে হয় না। আর বিগিনার্সদের তো এই জারের কথা চিন্তাও করা উচিত না, কারণ প্রথম কথা আপনি বিগিনার্স, আপনি মাছ সম্পর্কে কিছুই জানেন না, মাছের কখন অসুবিধা হচ্ছে আপনি বুঝতেও পারবেন না। আর বোলের ভেতরে মাছের অসুবিধা হবেই, মাছকে সঠিক ট্রিটমেন্টটা দিতে পারবেন না আর মাছ মারা যাবে। তাই আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই একটা 1.5 থেকে 2 ফুটের অ্যাকুরিয়াম নিয়ে আসেন। ভুলেও কোনো জার নিয়ে আসবেন না, বোল নিয়ে আসবেন না, এর ভেতরে মাছ বাঁচানো অনেক কঠিন। তারপরে যে ভুলটা আমরা করি, ভুল মাছ অ্যাকুরিয়ামে কিনে নিয়ে আসি। অনেক সময় এমন হয় যে আমরা অ্যাকুরিয়ামে মাছটা নিয়ে এসেছি, অন্য মাছের সাথে সেই মাছটা ফাইট করা শুরু করেছে। আবার অ্যাকুরিয়ামে যে প্ল্যান্টসগুলো ছিল সব প্ল্যান্টস ছিঁড়ে ছিঁড়ে খাওয়া শুরু করেছে। এরকম বিভিন্ন ধরনের সমস্যা হয় ভুল মাছ অ্যাকুরিয়ামে কিনে নিয়ে আসার কারণে। মাছ কেনার সময় আমাদের মাথায় রাখতে হবে যেই মাছটা আমরা কিনে নিয়ে আসছি সেই মাছটা আমার অন্য মাছের সাথে রাখা যাবে কিনা, আমার এই অ্যাকুরিয়াম সেটআপের ভেতরে মাছটা রাখা যাবে কিনা, এইসব আমরা একদমই চিন্তা করি না। এর জন্যই আমরা ভুল মাছ কিনে নিয়ে আসি। এইটার উপর আমার একটা ভিডিও আছে, চাইলে কেউ দেখতে পারেন, কিন্তু আমি একটা শর্টকাট আপনাদের বলে দিই। যেই মাছটা আপনার অ্যাকুরিয়ামে আছে সেই মাছটার নাম লিখে সেই মাছটার ট্যাঙ্কমেটস সার্চ করতে পারেন গুগলে। ধরেন আপনার কাছে টাইগার বার্ব আছে, আপনি গুগলে সার্চ করতে পারেন টাইগার বার্ব ট্যাঙ্কমেটস, তাহলে গুগলই আপনাকে বলে দিবে যে কোন মাছগুলো এই টাইগার বার্বের সাথে রাখা যাবে। তারপর যেই মাছগুলো আপনি টাইগার বার্বের সাথে রাখতে পারবেন সেই মাছগুলো দোকানে গিয়ে কিনতে পারেন। এখন আপনি যদি টাইগার বার্বের সাথে গোল্ডফিশ রাখেন, গোল্ডফিশের ফিন নিপ করবে টাইগার বার্ব, এইটা স্বাভাবিক। তাই আপনার আগে গুগল করতে হবে, একবার দেখতে হবে আপনি যেই মাছটা কিনতে চাচ্ছেন সেই মাছটা আপনার অন্য মাছের সাথে রাখা যাবে কিনা। মাছ কিনে আনার পর fish acclamation প্রসেসটা আমরা জানি না, মাছকে কিভাবে অ্যাকুরিয়ামে অ্যাড করতে হয় এইটা আমরা জানি না। এর কারণেই মাছ 2 থেকে 3 দিনের মধ্যে মারা যায়। অনেক সময় দেখবেন একটা নতুন মাছ আপনি কিনে এনেছেন, সেটা 2-3 দিনের মধ্যেই মারা গেছে। একদম ফিট মাছ, একদম সুস্থ মাছ 2-3 দিনের মধ্যে মারা যেতে পারে না। তার মানে কোনো একটা ভুল তো আপনি করেছেন, আর সেইটা হলো আপনি ঠিক মতো মাছকে অ্যাড করতে পারেননি। দোকান থেকে মাছ কিনে আনার পর প্রথমে পানি সহ পলিতে বাঁধা অবস্থায় মাছটাকে আপনার অ্যাকুরিয়ামের পানিতে কিছুক্ষণ রেখে দিতে হবে। এতে দোকানের পানি আর আপনার অ্যাকুরিয়ামের পানির টেম্পারেচার একরকম হওয়া শুরু করবে। এইভাবে আপনি 10 মিনিট রাখতে পারেন। তারপর দোকানের পানি অ্যাকুরিয়ামে দেওয়া যাবে না। আপনি কোনো নেট দিয়ে অথবা হাত দিয়ে মাছটা ধরে আপনার অ্যাকুরিয়ামে রাখতে পারেন। এই মাছ অ্যাকুরিয়ামে অ্যাড করতে হয় কিভাবে, এইটারও একটা ভিডিও আছে, চাইলে এটাও দেখতে পারেন। আসলে এই ভিডিওটা সব ভুল ধারণাকে ভেঙে দেওয়ার ভিডিও তো, তাই এইখানে যেসব টপিক নিয়ে আমি আলোচনা করছি সেই সব টপিকের ম্যাক্সিমাম টপিকই আমার চ্যানেলে আমি কভার করেছি। তাই কোনো একটা টপিকের কনসেপ্ট যদি আপনি ক্লিয়ার করতে চান, চাইলে আমার চ্যানেলে গিয়ে সেই টপিকের ভিডিওটা দেখতে পারেন, একদম বিস্তারিত সেই টপিকের নলেজ পেয়ে যাবেন। তো ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। একটা লাস্ট পয়েন্ট বলবো, সেটা হলো মেডিসিন নিয়ে। আমরা অনেকেই যে ভুলটা করি, আমরা পানি চেঞ্জ করার পর বিভিন্ন ধরনের মেডিসিন ইউজ করি। এই লাল, নীল, হলুদ পানি ইউজ করার কোনো প্রয়োজন নেই। এই যে ছোট ছোট বোতলে আপনারা লাল, নীল, হলুদ পানি কিনে নিয়ে আসেন, এর ভেতরে রঙিন পানি ছাড়া আর কিচ্ছু নেই। আর মেডিসিনের কোনো প্রয়োজনও নেই। আপনি সুস্থ মাছকে কেন মেডিসিনের ভেতরে রাখবেন? আর মাছ অসুস্থ হলে আপনার প্রথমেই যে কাজটা করা উচিত সেটা হলো সল্ট ট্রিটমেন্ট দেওয়া উচিত। তারপরে সল্ট ট্রিটমেন্ট দিয়েও যদি কাজ না হয় তখন মেডিসিন ইউজ করা উচিত, তাও ভালো ব্র্যান্ডের। এইসব না। হোয়াইট স্পট হলে আপনি অ্যান্টি হোয়াইট স্পট বা অ্যান্টি ইক যেটা সেটা ইউজ করতে পারেন। ফাঙ্গাস অ্যাটাক করলে অ্যান্টি ফাঙ্গাসের যে মেডিসিনটা সেটা ইউজ করতে পারেন। তো মাছের বিভিন্ন অসুখের বিভিন্ন চিকিৎসা নিয়ে শীঘ্রই একটা ভিডিও আসবে। তো আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিও থেকে কোনো নতুন ইনফরমেশন জেনে থাকলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ফিরছি কোনো নতুন ভিডিওতে।